আসসালামু আলাইকুম। আমরা এসেছিলাম গাজীপুরের একটি রিসোর্ট দেখতে। এই রিসোর্টটির কথা আমি কি বলবো, রিসোর্টে ঢুকতেই মনটা অন্যরকম শান্তিতে ভরে গেল। চারপাশে গাছপালা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আর নানান সাজানো ব্যবস্থা দেখে বোঝা গেল এটি শুধু বিশ্রামের জায়গা নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক ব্যবস্থাপনার এক দারুণ সংমিশ্রণ, যেখানে শহরের কোলাহল থেকে দূরে কিছুটা সময় প্রাকৃতিক কোলে কাটানো যায়। দেখুন রিসোর্টটিকে। সেখানে এমন একটি রিসোর্ট আমাদের ব্যস্ত জীবনের জন্য এক নির্মল পরশ। ভেতরের সাজসজ্জা, রুমগুলো আরামদায়ক অবস্থায়, অতিথিদের জন্য আন্তরিক ব্যবস্থাপনা দেখে আমি মুগ্ধ হয়েছি। এই রিসোর্টটি শুধু ঘুরে দেখার জন্য নয়, পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য একটি আদর্শ বলে আমি মনে করি। সর্বশেষ ধন্যবাদ আমার বাবাকে এত সুন্দর রিসোর্টটি ঘোরানোর জন্য, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।